আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে একশো এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি প্যাক তৈরি করতে হয়। কিন্তু যখন আমরা ব্যাটারি প্যাকটিতে ব্যাকআপ টেস্ট করি তখন দেখতে পাই এক একটি সেলে এক এক রকম ভোল্টেজ আছে। যেহেতু আমরা বিশ এইচ এর রিকন্ডিশন ব্যাটারি সেল ব্যবহার করেছিলাম তাই এটি স্বাভাবিক বিষয়ই ছিল। তাই বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের ব্যাটারি প্যাকটিতে একটি অ্যাক্টিভ ব্যালেন্সার লাগিয়ে দেখাবো ব্যাটারি প্যাকটি থেকে বেশি পরিমাণ এম্পিয়ার পাওয়া যায় কিনা। বন্ধুরা, এর আগে আপনাদের বলতে চাই, কেউ যদি আমাদের থেকে এই রকম লিথিয়াম ব্যাটারি প্যাক অথবা সিঙ্গেল ব্যাটারি সেল নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বারে কল করলেও আমাদের পেয়ে যাবেন। এখন বন্ধুরা আপনাদের দেখিয়ে দেব কিভাবে লিথিয়াম ফসফেট ব্যাটারিতে ব্যালেন্সার লাগাতে হয়। বন্ধুরা, প্যাকটিতে আমরা এই ব্যালেন্সারটি লাগাবো, যা দুই এম্পিয়ারে আমাদের ব্যাটারি প্যাকটিকে ব্যালেন্স করবে। এটি অবশ্যই অ্যাক্টিভ ব্যালেন্সার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সারটি দেখতে এই রকম। এটি খুবই ভালো মানের একটি ব্যালেন্সার। ব্যালেন্সার লাগানোর নিয়ম হচ্ছে বন্ধুরা, আমাদের যে এই ব্যালেন্সারটির নেগেটিভ যে কালো তারটি দেখতে পাচ্ছেন, এটি বন্ধুরা বারো ভোল্ট ব্যাটারির নেগেটিভ প্রান্তে লাগাতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জিরো ভোল্ট, জিরো ভোল্ট মানে নেগেটিভ, এটি আমাদের বারো ভোল্ট ব্যাটারির নেগেটিভ প্রান্তে লাগাতে হবে। পরে যে তারটি আছে বন্ধুরা, এটি আমাদের বারো ভোল্ট ব্যাটারির নেগেটিভ প্রান্তে মাল্টিমিটার ধরে যেখানে থ্রি পয়েন্ট টু ভোল্ট হবে সেখানে লাগাতে হবে। বন্ধুরা, এর পরের তারটি যে দেখতে পাচ্ছেন এটি আমাদের নেগেটিভ প্রান্তে মাল্টিমিটার ধরে সিক্স পয়েন্ট ফোর ভোল্ট যেখানে আছে সেখানে লাগাতে হবে। বন্ধুরা, এরপরের তারটি যেখানে কালো তারে মাল্টিমিটার ধরে যেখানে নাইন পয়েন্ট সিক্স ভোল্ট থাকবে ওইটা লাগাতে হবে। লাস্টের যে তারটি আছে এটা আমাদের বারো ভোল্ট ব্যাটারি প্যাকের যে পজিটিভ প্রান্ত আছে সেখানে লাগিয়ে দিলেই হবে। বন্ধুরা, এটি আমাদের অ্যাক্টিভ ব্যালেন্সার লাগানোর সম্পূর্ণ প্রসেস বা নিয়ম বলতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটি। এখন আমরা ব্যাটারির ভোল্টেজ মেপে আপনাদের দেখাবো কোন সেলে কীরকম ভোল্টেজ আছে। বন্ধুরা, আমরা মাল্টিমিটারটি নিয়ে নিয়েছি, এখন দেখব কোন সেলে কত ভোল্টেজ আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি সেলে three point three three volt আছে এবং অপর সেলে three point three five volt আছে। বন্ধুরা যদি দেখি তারপরের সেলে তারপরের সেলে two point nine nine volt আছে, এই সেলে একটু কম ভোল্টেজ আছে। তারপরের সেল যদি দেখি two point nine five volt আছে। তার মানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক একটি সেলে এক এক রকম ভোল্ট আছে। বন্ধুরা, এখন ব্যালেন্সারটি লাগিয়ে দেখব আমাদের ব্যালেন্সারটি কীরকম ব্যালেন্স করে এই বিভিন্ন ভোল্ট যুক্ত সেলে। ব্যালেন্সারটি ব্যাটারি প্যাকে লাগানোর আগে এর তারগুলো সুন্দর করে সোল্ডার করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা নেগেটিভ যে তারটি ছিল ওটি সোল্ডার করে নিলাম। এরপরে যে রেড তারগুলো আছে ওগুলা সুন্দর করে সোল্ডার করে নিচ্ছি। বন্ধুরা, এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি প্রথমে সোল্ডার করে নিলে তখন শুধু আমরা ব্যাটারি যে লাইনগুলো আছে ওইগুলোতে লাগিয়ে নিতে পারবো সুন্দর করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সোল্ডার করা প্রায় শেষ। বন্ধুরা, ব্যাটারিটি আমরা রেডি করে নিয়েছি, এখন তারগুলা লাগাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কালো তারটি লাগিয়ে নিয়েছি। এরপরের বাকি তারগুলো সুন্দর করে লাগাবো। দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিটি ভালো করে পজিশন করে নিচ্ছি তারগুলো লাগানোর জন্য।
বন্ধুরা, এখন এই যে লাল তারটা আছে এটা আমরা থ্রি পয়েন্ট টু ভোল্টে লাগাবো। কালো তারটা আমরা জিরো ভোল্টে লাগিয়েছি, মানে নেগেটিভ প্রান্তে। বন্ধুরা, এই তারটি লাগানো শেষ আমাদের। এরপরের তারটি আমরা বন্ধুরা সিক্স পয়েন্ট ফোর ভোল্টে লাগাবো। এগুলো লাগানোর জন্য অবশ্যই আপনারা নেগেটিভ প্রান্তে মাল্টিমিটার ধরে দেখবেন কোন জায়গায় সিক্স পয়েন্ট ফোর ভোল্ট আছে। যেই সেলে সিক্স পয়েন্ট ফোর ভোল্ট থাকবে ওই সেলে আপনারা তারটি সংযোগ দিয়ে দেবেন সুন্দর করে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের তিনটি তার সংযোগ দেওয়া শেষ এবং আমাদের বিএমএস এর লাইটগুলো জ্বলে উঠেছে, মানে আমাদের বিএমএসটি ব্যালেন্স সরি আমাদের ব্যালেন্সারটি ব্যালেন্স করা শুরু করে দিয়েছে। বন্ধুরা, আমাদের এখন আর দুইটি তার বাকি আছে লাগানো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা মাল্টিমিটার ধরে দেখে নিচ্ছি কীরকম ভোল্ট আছে। বন্ধুরা, এরপরের তারটি আমরা লাগিয়ে নিব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হলো নাইন পয়েন্ট সিক্স ভোল্টের তার। এটি আমাদের পাশের সেলের, কিন্তু যে কানেকশনটা আছে আমাদের এই সেলেও চলে এসেছে লাইনটা, তাই আমরা এখানে লাগিয়ে দিলাম নাইন পয়েন্ট সিক্স ভোল্ট। বন্ধুরা, এরপরের তারটি আমরা বন্ধুরা ব্যাটারি প্যাকের যেই বারো ভোল্টের আউটপুট আছে পজিটিভ, ওইখানে লাগালাম, এটা twelve point eight volt. বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কানেকশনগুলো খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর করে আমরা কানেকশনগুলো করে নিয়েছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবগুলা কানেকশন করার পরে আমাদের ব্যালেন্সারটি ব্যাটারি প্যাককে ব্যালেন্স করা শুরু করে দিয়েছে। তারগুলি আমরা সুন্দর করে কস্টিপ দিয়ে সেট করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, এখন এই ব্যাটারি প্যাকটি ব্যাকআপ টেস্ট করব। ব্যাকআপ টেস্ট করার আগে অবশ্যই ব্যাটারি প্যাকটি ফুল চার্জ করে নিব। বন্ধুরা, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম একশো ওয়াটের একটি ফিলামেন্ট বাল্ব ছয় ঘন্টা আটচল্লিশ মিনিট জ্বলে, যা আমরা এম্পিয়ার আওয়ার মানে এইচে হিসাব করে চুয়ান্ন এইচ পেয়েছিলাম। এখন দেখব অ্যাক্টিভ ব্যালেন্সার লাগানোর পর কত এইচ পাই। এর জন্য আমরা আগের ভিডিওর মতো একটি একশো ওয়াটের ফিলামেন্ট বাল্ব নিব, যা আমরা একটি মডিফাইড সাইন ওয়েভ ইনভার্টার দিয়ে টেস্ট করে দেখাবো কীরকম এইচ পাই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্যাটারি প্যাকটি ব্যাকআপ টেস্ট করার জন্য আমরা সবকিছু রেডি করে নিয়েছি। এখন বন্ধুরা ইনভার্টারটির সুইচ অন করে দেব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ইনভার্টারটির সুইচ অন করে দিলাম। অন করে দেওয়ার পর ফিলামেন্ট বাল্বটি ফুল আলোতে জ্বলে উঠেছে। বন্ধুরা, এখন আপনাদের দেখিয়ে দেব অ্যাক্টিভ ব্যালেন্সার লাগানোর পর আমাদের এই একশো ওয়াটের ফিলামেন্ট বাল্বটি কতক্ষণ ব্যাকআপ পায়, তা আমরা এখনই বলে দিচ্ছি। বন্ধুরা, এর আগের ভিডিওটি বাল্বটি আমরা ছয় ঘন্টা আটচল্লিশ মিনিট ব্যাকআপ পাই। অ্যাক্টিভ ব্যালেন্সার লাগানোর পর ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট ব্যাকআপ পাই, যা আগের টেস্টের থেকে দুই মিনিট বেশি। কিন্তু বন্ধুরা, যেহেতু আমাদের সেলগুলো রিকন্ডিশন, তাই অ্যাক্টিভ ব্যালেন্সার ব্যবহার করলে দীর্ঘদিন আমাদের এই ব্যাটারি প্যাকটি ব্যবহার করতে পারবো।
আশা করা যায় পাঁচ থেকে সাত বছর আরামসে ব্যবহার করতে পারবো। বন্ধুরা, এই ব্যাটারি প্যাকটির সুবিধাগুলো হলো লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় নতুন একশো এম্পিয়ার ভালো মানের লিড অ্যাসিড ব্যাটারি বর্তমানে চোদ্দো থেকে পনেরো হাজার টাকায় বিক্রি হয়, কিন্তু আমরা এই প্যাকটি নতুন লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় অর্ধেক দামে বানিয়েছি। এছাড়া বন্ধুরা, একশো এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি আপনাদের সম্পূর্ণ একশো এইচ চার্জ করতে হয়, কিন্তু আপনারা ব্যাকআপ পান পঞ্চাশ থেকে ষাট এইচ এর মতো। আমরা জানি লিড অ্যাসিড ব্যাটারি ডিওডি পঞ্চাশ পার্সেন্ট, মানে যতখানি চার্জ দিবেন ও এর অর্ধেক, মানে যতখানি ব্যাটারির এম্পিয়ার থাকে তার অর্ধেক ব্যাকআপ পাওয়া যায়। বন্ধুরা, আমাদের এই লিথিয়াম ব্যাটারি প্যাকটি একশো এইচের হলেও যেহেতু চুয়ান্ন এইচ রয়েছে, তাই আমাদের এই ব্যাটারি প্যাকটিকে চুয়ান্ন এইচই চার্জ দিতে হবে, কারণ আমরা জানি lithium phosphate battery ninety nine percent efficient. এর ফলে বন্ধুরা আমাদের বিদ্যুৎ বিল অর্ধেক আসবে। বন্ধুরা, এখন দেখিয়ে দেব আমাদের সম্পূর্ণ ব্যাটারি প্যাকটি তৈরি করতে কত টাকা খরচ পড়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি বিশটা ব্যাটারি পাঁচ হাজার ছয়শো টাকা, চল্লিশ এম্পিয়ার বিএমএস আটশো পঞ্চাশ টাকা, ব্যালেন্সার নয়শো পঞ্চাশ টাকা, বাকি সব জিনিস যেমন কস্টিপ, টেপ, বাকি যা সোল্ডারিং আয়রন সব কিছু মিলিয়ে দুইশো টাকা, মোট সাত হাজার ছয়শো টাকা। বন্ধুরা, এইরকম ব্যাটারি প্যাক অথবা সেল নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের এই নাম্বারে কল করলেও আমাদের খুব সহজে পেয়ে যাবেন। বন্ধুরা, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।